এই হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল ফুল ছিঁড়তে শুরু করে দিয়েছি, কারণ আজকের বারটা ছিল মঙ্গলবার আর আজকে ছিল বিশ্বকর্মা পুজো। তো যেহেতু সকাল সকাল উঠেই ফুল পাই না, আমাদেরই ফুল গাছ, তবু অন্য কেউ এসে ফুল নিয়ে নেয়, তাই ভাবলাম আগেই সকালে উঠেই আমি ফুলগুলো ছিঁড়ে রাখি, তাহলে আর কেউ নিতে পারবে না, না হলে আমি পুজো দেওয়ার জন্য ফুল পাবো না। আর আমি যেহেতু একটু বিশ্বকর্মা ঠাকুরকে দেই, তাই ভাবলাম যে এটাও ফুলগুলো ছিঁড়ে নেই। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর পুত্রলিকা, একটা ফুলই হয়েছে। আর এই যে এখানে কিছু সাদা ফুল, সেগুলোও ছিঁড়ে নেব। আর হচ্ছে জবা ফুল, নীলকণ্ঠ ফুল, মানে সব রকম ফুল গাছ আমি লাগাই। ওই তো ওগুলোতে একটু একটু ফুল হয়, তো আমাদের হয়ে যায়, তবু অন্য কেউ নিতে আসে না, আর নিতে এসে সব ফুল নিয়ে যায়, আমি তখন আর পাই না। তাই ভাবলাম আজকে সকালেই ফুলগুলো ছিঁড়ে রেখে দেই। কিছু ফুল পেয়ে গেলাম, তো এগুলো দিয়ে আমার ঠাকুরকে দেওয়া হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের জমিতে কিছু খাওয়ার জন্য হচ্ছে লাল শাক ফালিয়েছিল, আর প্রচণ্ড অনেক লাল শাক হয়েছিল। তো তাই ভাবছিলাম যে আজকে সকালে গিয়ে লাল শাক তুলে নিই, তারপর না হয় মা রান্না করবে, খাবো আজকে লাল শাক। তো আমার সব রকমের শাকসবজি খেতে খুবই ভালো লাগে। অনেকে আছে না মূলা, লাউ, পটল এগুলো খেতে পছন্দ করে না, তো আমার এরকম কোনো কিছু নাই, আমি সব সবজিই খুব মানে পছন্দ করেই খাই। তো আমি তুলছিলাম, তারপরে মাও এসে পড়লো আমাকে হচ্ছে কিছু শাক তুলে দেওয়ার জন্য, সাহায্য করার জন্য। তো আমি আর কই তুললাম, মাই সবগুলো তুলে ফেললো। তারপর শাক টাক তুলে এসে পড়লাম। তো আজকে চাচ্ছিলাম যে আজকে আমি সেলাই করব না, তো যেহেতু একজন দিয়ে গিয়েছে, তো আমি কাস্টমারকে নাও বলতে পারি না, তাই ভাবলাম যে আজকে হচ্ছে এগুলোই সেলাই করবো, তারপর আর সেলাই করব না। তারপর আমি ঠাকুরকে দেবো, যেহেতু বিশ্বকর্মা ঠাকুরকে পুজো দেবো, তো আজকে তাই ভাবলাম মেশিনও আমি চালাবো না। তো এখানে হচ্ছে একটু নাইটি আর হচ্ছে শাড়ি ছিল, তো ওগুলোই সেলাই করে নিলাম সকাল সকাল। তারপর আমার মেশিনটাকে আজকে মুছবো, প্রতিদিনই মুছা হয়, তো সেরকম ভালো করে তো মুছি না, তো তাই ভাবলাম যে আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো আজকে আমার মেশিনটাকে চকচকা করে দেবো। তো আজকে সকাল সকালেই আমি সব কাজ সেরে টেরে এই যে মেশিন পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তারপরে প্রথমে জল দিয়ে পরিষ্কার করেছি, তারপরে হচ্ছে একটু শুকনো একটা কিছু দিয়ে মুছে ফেলবো। তো আজকে ভাবলাম আমার মেশিনটাকে অনেকগুলো খেতে দেবো, মানে অনেকগুলো অয়েল দিব। তো অনেক দিন ধরে আমি অয়েল করছি না মেশিনে, তো তাই ভাবলাম আজকে অনেকগুলো খেতে দেবো। তো দেখছো কতগুলো অয়েল দিচ্ছে, তবুও টানছে ওই অয়েল। তো ওগুলো মেশিন পরিষ্কার করে আমি চান টান করে ঠাকুরের জন্য প্রসাদ কাটা রেডি করে দিয়েছি। এখানে আমি হচ্ছে বেশি বেশি ফল নিইনি, অল্প কিছুই ফল যেগুলো বাড়িতে ছিল ওগুলোই দিচ্ছি। আর হচ্ছে মিষ্টি সন্দেশ আর কাজু এনেছিলাম। প্রথমেই আমি ঘরের ঠাকুরকে, যেটা আমাদের ঘরে লক্ষ্মী পুজো হয়, তো ওই ঠাকুরকেই প্রথমেই আমি দিয়ে নেব, তারপরে আমার মেশিনকে পুজো দেব।
তো প্রথমে আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, তারপরে আমার মেশিনকে পুজো দেবো। তো আমার মেশিনটা আমার কাছে অনেক একটা লাকি জিনিস, কারণ আমি মা বাবার কাছে সেরকম কোনো কিছু আজ পর্যন্ত চাইনি। তো আমি প্রথমে এই মেশিনটাই চেয়েছিলাম, তো এই মেশিনটা আমাকে দিয়েছিল, তাই আমি আমি খুব খুশি ছিলাম। আর এই মেশিনটা আসার পর থেকে আমার সবসময় ভালো দিনই কেটেছে। আর কখনো আমি একা ফিল করি না, কারণ যখনই আমি একা থাকি, আমি কাজ করি, তখন আর আমার একা ফিল হয়ই না। তো ঠাকুরকে পুজো দিয়ে নিলাম, তারপর আমার খেতে বসে পড়েছি, কারণ সকাল থেকে আমি কিছুই খাইনি, উপোস ছিলাম। তারপর সকালে মা আলু সিদ্ধ আর লাল শাক করেছিল, তো ওগুলোই খেয়েছিলাম। তারপর আমার ভাগ্নির সঙ্গে আমি একটা সিরিয়াল দেখছিলাম দুজনে ফোনে। তারপর আমি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম আর ও আমাকে ভিডিও করে রেখে দিয়েছিল। তারপর বিকেল হলে আমি পড়াতে গিয়েছিলাম। তারপর ওখানে পড়াতে গিয়ে ওখানে একটা বড় আমাদের পাড়া বিশ্বকর্মা পুজো হয়, তো ওখানে পুজো হয়েছিল, তো প্রসাদ খেলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ, এদেরকে নিশ্চয়ই দেখে চিনতে পারছো, এরা আমার দুজন স্টুডেন্ট, আগেরও একটা ভিডিওর মধ্যে এরা ছিল। পাড়া একটা বাড়িতে বিশ্বকর্মা পুজো করে তো বড় করে, তো ওরা প্রোগ্রাম করে। তো আগের বারও প্রোগ্রাম করেছিল, তো এইবারও অনেক অনেক কিছু খেলা ছিল। তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার সবাই এসেছিলো, অনেক ভিড় হয়েছিল। তো ওখানে অনেক কিছু গেম শো ছিল। তো ওইখানে মোম ধরানো ছিল, টিপ পরানো ছিল, হাঁড়ি ভাঙা ছিল, মিউজিক্যাল চেয়ার ছিল, তারপরে নাচ গান সব কিছুই ছিল। তো অনেক মজা করলাম ওখানে। কি কি হয়েছে তোমরাও দেখো।
আমাদের বর্তমান প্রতিযোগী প্রীতি মণ্ডল, এরপর লক্ষ্মী মণ্ডলকে প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে। লক্ষ্মী মণ্ডল, আপনি মঞ্চের সামনে চলে আসবেন। প্রীতি মণ্ডলের পরবর্তীতে আপনার প্রতিযোগিতা। তো আমাদের বর্তমান প্রতিযোগী প্রীতি মণ্ডল, প্রীতি মণ্ডল এই মুহূর্তে মোমবাতি বানানোর প্রতিযোগিতা শুরু করেছে।
তো প্রথমে মোম ধরানো, ডান্স টান্স হওয়ার পরে যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা করেছিল, তো এটাই হচ্ছে সবচেয়ে বেশি মজা লাগে আমার। তো আগেরবার আমিও দিয়েছিলাম, কিন্তু আমি ফাটাতে পারিনি। তো এইবারে তাই বলে আর আমি কোনো কিছুই দেইনি, ভাবলাম যে পারি না যখন, এবার আমি কোনো কিছুই দিব না। আর এইটা জিনিস দেখতেই বেশি মজা লাগে। তো তোমরাও দেখো কী কী মজা করছে।
বারবার খালি গান বলতেছিস, গানটা চল বন্ধ কর।
এই বোনটা এই যে প্রচণ্ড হাসিয়েছিল, আর হচ্ছে ও নিজেও স্টেজের মধ্যে উঠে এত হাসছিল যে কী আর বলবো। তোমরাও যদি দেখতে সামনের থেকে সেই হাসি পেত। তো এই জিনিসটা দেখতেই বেশি মজা লাগে। তো আগেরবার আমিও দিয়েছিলাম, কিন্তু আমি একটাও ভাঙাতে মানে কোনো কিছুতেই জিততে পারিনি, তাই এইবার আমি রাগ উঠে কোনো কিছু দিইনি। আর এই যে এই আন্টি, এই আন্টি দেখবে অনেক হাসাবে।
যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী হাঁড়িটি ভাঙতে না পারেন, তাহলে উক্ত প্রতিযোগিতার সমস্ত সমস্ত প্রাইজ সমস্ত প্রাইজ বাতিল বলে ঘোষণা হবে। এই, এই, কোনো কথা কবেন না।
তা প্রাইসের এখানে আসতেছে। ফাটেই না রে।
এবারে লাঠি নাড়ানো যাবে না, ডাইরেক্ট মারতে হবে।
আর প্রোগ্রামের থেকে অনেক মজা করেছিলাম, অনেক হাসাহাসি হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর আন্টিটা কিন্তু ফাটাতে পারিনি, আর কে পেরেছে সেটা আমি জানি না, কারণ আমি আগে এসে পড়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।